যদি তুমি এক্ষুনি এই বার্তাটি শুনতে পাচ্ছ, তো জেনে নাও ইউনিভার্স তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। ইউনিভার্স তোমাকে জানাতে চাইছে তোমার জীবনের যত সমস্যা ছিল সেই সবের দিন এবার শেষ। তুমি যাদের কাছে অবহেলিত লাঞ্ছিত হয়েছ তারাই এবার তোমাকে অনেক বড় চোখে দেখবে। জীবনের সব সমস্যার সম্মুখীন ছিলে, সব কিছু কেটে যাবে এবার নিমেষেই। ইউনিভার্স তোমাকে বলতে চাইছে তুমি এবার অনেক ওপরে উঠে যেতে চলেছ। তুমি ছিলে সবার পিছনে পড়ে, কিন্তু এবার তুমি সবার থেকে এগিয়ে যাবে। তোমার জীবনে আসতে চলেছে নতুন এক সকাল, যেখানে সুখে পরিপূর্ণ থাকবে। কারণ তুমি এমন এক ব্যক্তি যে নিজেই নিজের পথ খুঁজে নেয় এবং নিজেই নিজের অনুপ্রাণিত হয়। তুমি জানো যে প্রেম দিলে তবেই প্রেম পাওয়া যায়। তুমি সহজেই অন্যদের দুঃখ কষ্ট বুঝতে পারো এবং তাদের পাশে দাঁড়াও। তাই তোমার হৃদয় অন্যজনের হৃদয়ে সবসময় স্থান পায়। তোমার জীবনের সমস্ত অভাব দূর হবে এবং তোমার যত স্বপ্ন ছিল সেগুলো বাস্তবে পরিণত হবে। তুমি কখনো কারোর ওপর রাগ করো না, কাউকে অপমান করো না। দেখো তুমি কোথা থেকে কোথায় পৌঁছে যাও। তুমি হঠাৎই ধনী হয়ে যাবে। তোমার যত আর্থিক অবস্থা খারাপ ছিল সব দূর হয়ে যাবে। তুমি জীবনে কোথা থেকে কোথায় পৌঁছে যাবে সেটা নিজেও বুঝতে পারবে না। তোমার কাছে এই ভিডিওটি এমনি এমনি আসেনি। ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু নিজের ইচ্ছায় চলে না, যেটি চলায় ইউনিভার্স। এখানে ইউনিভার্স তোমাকে বলতে চাইছে তোমার এবার অন্ধকার সরে গিয়ে তোমাকে এবার আলোর পথ দেখাবে। তোমার সাফল্যের কথা দিক দিগন্তে পৌঁছে যাবে। তুমি জীবনে অনেক উত্থান অনেক পতন দেখেছো, অনেক দুঃখ অনেক কষ্ট দেখেছো। এবার ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাইছে যে তোমার এবার সব দুঃখের দিন শেষ। তুমি এবার সুখে আনন্দে দিন কাটাতে চলেছ। খুব শীঘ্রই তোমার কাছে সুখবর আসতে চলেছে, যেটি তোমার জীবন বদলে দেবে। দেখো কোনো একটি অদ্ভুত শক্তি তোমার সঙ্গে এগিয়ে আসছে এবং তোমার সঙ্গে সে কথা বলতে চায়। যারা তোমার সঙ্গে প্রতারণা করেছে, তোমার কাছ থেকে কেড়ে নিয়েছে অনেক কিছু, সব কিছু তোমার কাছে আবার ফিরে আসতে চলেছে। তোমার করা সমস্ত প্রার্থনা এখন সব পূরণ হতে চলেছে।
তুমি এতদিন যা আশা করেছিলে যে প্রতীক্ষার ফল এবার তুমি পাবে। তুমি যতটা আশা করেছিলে তার থেকেও বেশি কিছু পাবে। তুমি এতদিন অনেক দুশ্চিন্তায় জীবন কাটিয়েছ, অনেক রাত জেগে কাটিয়েছ, অনেক অবহেলায় কাটিয়েছ। এবার তুমি তোমার জীবনে একটা অদ্ভুত শান্তি অনুভব করবে, যা তোমার জীবন অন্যরকম করে দেবে। তোমার স্বাস্থ্যের উন্নতি হবে, তোমার জীবনে অভাব থাকবে না। তুমি ঠিক যেমন জীবন চেয়েছিলে ঠিক তেমন জীবন তোমার কাছে ফিরে আসতে চলেছে। ইউনিভার্স তোমাকে বলতে চাইছে তোমার কোনো চিন্তা নেই, ইউনিভার্স নিজে তোমাকে সেই দরজা খুলে দেবে এবং তুমি সাফল্যের দিকে এগিয়ে যাবে। তোমার ভালো স্বভাব এবং কঠোর পরিশ্রমের জন্য ইউনিভার্স তোমাকে আশীর্বাদ দিচ্ছে। তুমি তোমার অন্তর থেকে গ্রহণ করো এই আশীর্বাদ। এখন থেকে তোমার ভালো সময় শুরু। তোমার জীবনের সমস্ত নেতিবাচক বস্তু দূরে সরিয়ে ইতিবাচক বস্তুর আবির্ভাব ঘটবে এবং এভাবেই তুমি এগিয়ে চলো।